হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, উনি বলেন, আমরা একবার নবীজির দরবারে বসা, নবীজি হযরতে হাসান ইবনে আলীকে চুম্বন করছিলেন, মানে কয়েকটা চুমু দিলেন। নবীজির পাশে বসা ছিলেন নবীজির এক প্রিয় সাহাবী হযরতে আকরা ইবনে হাবিস। আকরা ইবনে হাবিস নবীজি কর্তৃক হাসান ইবনে আলীকে চুম্বন করা দেখে বললেন, ওগো আল্লাহর নবী, আমার তো 10 জন সন্তান, কিন্তু আমি এই 10 জন সন্তানকে কখনোই চুমু দেইনি। কোলে নিছি ঠিকই, কিন্তু কখনো চুমু দেই নেই। তখন নবীজি বললেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম। কি বললেন? মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তার প্রতিও দয়া করা হবে না। ছেলে সন্তানদেরকে ভালোবাসা দিতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। যদি আমি এমনটা করি তাহলে হয়তো ছোটরা আমাকে সম্মান দিবে, ঠিক কিনা বলেন? আমি যদি সম্মান না দিয়ে খালি সম্মান চাই, পাওয়া যাবে জীবনে? অসম্ভব। সম্মান না দিয়ে সম্মান চাইলে পাওয়া যাবে না। ছেলে সন্তানকে ভালোবাসে না দুনিয়া এমন কেউ আছে বলেন? মুরব্বী বাবারা বলেন, এমন কেউ আছে? হয়তো কিছু কিছু মা ইদানিং বের হয়েছে, পরকীয়ার কারণে তারা অন্যমুখী হয়ে যায়, ছেলে সন্তানকে ভালো কম বাসে, কিন্তু এদের সংখ্যা কম, ঠিক কিনা বলেন? এদের সংখ্যা কম না? তো ছেলে সন্তানকে ভালোবাসার কারণেও জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, উনি বলেন, একবার এক মহিলা তার তিন কন্যা নিয়ে আমার দুই কন্যা নিয়ে আমার দরবারে আসলো। আমি তাদের মেহমানদারির জন্য তিনটি খেজুর দিলাম, বললাম আপনি একটি খান, আপনার দুই কন্যাকে দুইটা খেজুর ভাগ করে দেন। তো ওই মহিলা দুইটা খেজুর তার কন্যাকে দিয়ে দিলেন। ক্ষুধার তাড়নায় বাচ্চারা তাদের দেওয়া খেজুর দ্রুত খেয়ে ফেলল। এরপরে মা যখন তার ক্ষুধা নিবারণের জন্য ওই খেজুরটি মুখে দিবেন, ঠিক সেই সময় তার অপর বাচ্চা বলে, ও মা, আমার এটা দাও, আমার তো ক্ষুধা নিবারণ হয় নাই, আমারে তুমি এই খেজুরটাও দিয়ে দাও। তখন মা তার যেই খেজুরটা মুখে দিয়েছিলেন খাবার জন্য, কেবল খাবেন, তখনই খেজুরটা বের করে দুই টুকরো করে দুই সন্তানকে দিয়ে দেয়। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। মাও তো ক্ষুধার্ত, তিনি চাইলে তো খেজুরটা খেয়ে ফেলতে পারতেন, কিন্তু কেন খাইলেন না? তার কাছে অবাক লাগলো। একবার নবীজির সাথে আলাপচারিতার সময় বলে, ওগো নবী, একদিন এক মহিলা আমার দরবারে আসলো, তার দুই কন্যা ছিল, আমি তিনটা খেজুর দিলাম, তো দুইটা খেজুর তার সন্তানদেরকে দিয়ে দিল। একটা খেজুর যেই না সে খাইতে যায়, তখনই তার সন্তানরা বলল, মা আমিও খাবো। সন্তানদের এরকম চাহিদা পূরণার্থে মা নিজে ক্ষুধার্ত থেকে বাচ্চাকে ওই খেজুরটা ভাগ করে দিল। ঘটনাটি শুনে আল্লাহর নবী বললেন, এই যে সন্তানের প্রতি মার মায়া, এই মায়া ও ভালোবাসার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ। তো ছেলে সন্তানকে তো ভালোবাসতেই হয়, শুধু একটু নিয়তটা পরিবর্তন করলেই সওয়াব পাওয়া যাবে। যেহেতু ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল কিসের উপরে নির্ভরশীল? নিয়ত। নিয়ত যদি ভালো থাকে তাহলে সওয়াব। নিয়ত যদি ভালো থাকে কেউ খুঁটে গাইরে সওয়াব পায়। নিয়ত যদি খারাপ থাকে তাহলে খুঁটে গাইরেও সে গুনাহগার হয়। যেমন এক ব্যক্তি নামাজে গেছে, তার সাথে ছিল একটা গরু। গরুটা কোথায় বানবে? মসজিদের সামনে একটা খুঁটি কাটছে, খুঁটি কাটছে, নামাজ পড়া ওই লোকটা চলে গেছে। আর এক ব্যক্তি আইসা দেখে যে এইখানে একটা খুঁটি গাড়া আছে, ওই খুঁটিতে তিনি তার গরুটা বেঁধে নামাজে দাঁড়ায় গেলেন। নামাজ পড়ার পরে ওই লোকটা ওইখান থেকে চলে গেলেন। আর এক ব্যক্তি সেখানে এসে দেখে এখানে একটা খুঁটি গাড়া। তখন তিনি ভাবলেন, কোনো ব্যক্তি যখন সে মসজিদে চলবে হয়তো সে এই খুঁটায় আঘাত লাগবে তার, চলতে গিয়ে হয়তো এই খুঁটা তার নজরে পড়বে না, তখন তার পায়ে গুঁতা লেগে সে ব্যথা পাবে, এজন্য সে খুঁটা উঠায় ফেললো। কেউ খুঁটা গাড়লো এই কারণে যে যে নামাজি নামাজ পড়তে আইসা যদি তার গরুটা বান্দার কোনো জায়গা না পায়, তাহলে সে তার গরুটা এই খুঁটার সাথে বাঁধবে, এজন্য এই নিয়ত করে সে খুঁটা গাড়লো, এই কারণে সে সওয়াব পাইল। আবার আরেক ব্যক্তি সেই খুঁটাটা উঠাইল এই কারণে যে না জানি কোন ব্যক্তি এই খুঁটায় তার পা লেগে সে ব্যথা পায়, এই কারণে সে খুঁটা উঠায়া ফেললো। কেউ খুঁটা উঠায়া সওয়াব পায়, আবার কেউ খুঁটা গাইরেও সওয়াব পায়। তার মানে কি বলেন, বুঝতেছেন? নিয়ত সঠিক হইতে হবে। এখানে আসছি কোন রকম টাইম পাস, তাইলে সওয়াব হবে না। যদি বসা থাকি এই নিয়তে যা বলবে তা আমল করব, তাহলে সওয়াব আছে না নাই? অবশ্যই আছে। এজন্য ছোটদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে। তাদেরকে ভালোবাসা দিলে তারাও আপনাকে আমাকে ভালোবাসা দিবে, তাদেরকে সম্মান দেখালে তারাও আপনাকে আমার প্রতি সম্মান দেখাবে।
এক হাদিসের ভিতরে আসছেন, নবীজির অভ্যাস ছিল নবীজি বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যেতেন। আপনারা যেমন জুমার দিন নিয়ে যান, যান না? জুমার দিন যেমন নিয়ে যান, নবীজি প্রায় প্রায় ছোট বাচ্চাদেরকে মসজিদে নিতেন। কখনো আলীকে, কখনো হাসানকে, কখনো হুসাইনকে মসজিদে নিয়ে যেতেন, কখনো অন্য অন্য বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যেতেন নামাজের জন্য। নবীজি একবার হাসান ইবনে আলীকে মসজিদে নিয়ে গেলেন। মসজিদে যায় নবীজি নামাজে দাঁড়ালেন, সেজদায় গেলেন, সেজদা থেকে নবীজি আর উঠে না। সাহাবায়ে কেরাম সেজদায় গিয়ে টেনশনে পড়ে গেলেন, নবী তো কখনো ফরজ নামাজের সেজদা এত দীর্ঘায়িত করেন না, নবীজির কি হলো হঠাৎ করে আজ ফরজ নামাজের সেজদা এত দীর্ঘায়িত করতেছেন? বর্ণনাকারী সাহাবী বলেন, আমি আমার মাথাটা একটু উঁচু করে দেই, উঁচু করে দিয়ে দেখি নবীজির কাঁধের উপরে হাসান ইবনে আলী বসে আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাসান ইবনে আলী বসে আছে। সাহাবী বলেন, আমি আবার সেজদায় চলে গেলাম। কিছুক্ষণ পরে যখন নবী সেজদা থেকে উঠে সালাম ফিরালেন, সাহাবায়ে কেরামদের মধ্যে কত আদব ছিল দেখেন। সাহাবায়ে কেরাম বলে, ওগো সরকার, ফরজ নামাজের সেজদা তো আপনি সাধারণত এত দেরি করেন না, যখন আপনি সেজদায় গেছিলেন তখন কি আপনার উপরে ওহী নাজিল হয়েছিল নাকি? আর বর্তমান হইলে বলতো, হুজুর হুজুর ঘুমায় নাই রে রাত্রে, হুজুর হুজুর ঘুমায় নাই রে, হুজুর রাত্রে কি ঘুমান নাই নাকি, এরম বলতো, বলো না। অথচ যে তার জান্নাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ালো তার প্রতি কতটা সম্মান প্রদর্শন করার কথা, আর তার তখন ভঙ্গিটা এমনই থাকতো, তাই না? বর্তমান হলে তো এমনই করতো, কি হুজুর সেজদায় গিয়ে কি ঘুমায় পড়লেন নাকি? তো সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, সেজদায় যখন গেছিলেন তখন কি আপনার উপরে ওহী নাজিল হচ্ছিল নাকি? সরওয়ারে দো আলম নবী বললেন, না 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 রে আমার সাহাবী, আমি যখন সেজদায় যাই আমার প্রতি ওহী নাজিল হয় নাই, আমার নাতি হাসান আমার কাঁধের উপরে উঠে বসে পড়েছে। আমি নিয়ত করলাম আমার হাসান যতক্ষণ পর্যন্ত হাসান আমার ঘাড় থেকে নিচে না নামবে ততক্ষণ পর্যন্ত আমি আমার হাসানকে নিচে নামাবো না।
নাতিকে ভালোবাসছেন, এজন্য নানারা দাদারা নাতিকে ভালোবাসতে হবে। ওই যেই ছেলে একটু ইনকাম বেশি করে তার নাতিরে, তার ছেলের যে কান্দে উঠে রাখবেন, আর আরেক ছেলের ইনকাম কম, এই কারণে তার ছেলেরে দূরে দূরে সরাই দিবেন, এটা কিন্তু আল্লাহ দেখতেছে, খবরদার। এরকম হয় না? আমার এক ছেলে ভালো ইনকাম, তার ছেলেরে অনেক ভালো জানে, চকলেট কিনে দেয়, এটা কিনে দেয়, টাকা ছেলে টাকা দেয়। আর আরেকজনের আরেক ছেলে ভ্যান চালায়, কৃষি কাজ করে, কিন্তু তার ছেলে যখন কোলে উঠতে চায় কয় সার সার, ঠিক না? এরকম বৈষম্য করা যাবে না। যাবে বলেন? আল্লাহ সব দেখে কি দেখে না? আল্লাহ দেখতেছে না বাবারা বলেন? আল্লাহ সব দেখে? আওয়াজ দিয়ে বলেন, মুখ খুলে বলেন, আল্লাহ সব দেখে? হ্যাঁ। এজন্য বৈষম্যের আচরণ করা যাবে না। উভয়কে একই রকম এমনভাবে স্নেহ ভালোবাসা দিতে হবে। কেন? আমার নবী তার নাতিদেরকে ভালোবাসছে, এটা সুন্নত। নাতিকে কে না ভালোবাসে বলেন? কিন্তু ওই ভালোবাসাটা যদি হয় এই দিক দিয়ে যে না, আমার নবী ভালোবেসেছে নাতিকে, আমিও ভালোবাসবো নাতিকে, তখন এই ভালোবাসাটা সওয়াবের রূপ নিবে। সুবহানাল্লাহ।